এই মুহূর্তে লাইভে যুক্ত আছেন প্রত্যেকে জানাচ্ছি বাংলাদেশ আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের পক্ষ থেকে বিপ্লবী সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় সহকর্মী ও সহযোদ্ধা, কেউ একজন প্লিজ কমেন্টস করে জানাবেন যে লাইভটি প্রপার আছে কিনা, ঠিকঠাক মতো কথাবার্তা শুনতে পাচ্ছেন কিনা। নেটওয়ার্ক জটিলতায় সম্ভবত দেখতে পাচ্ছি না কেউ কমেন্টস করেছেন কিনা অথবা কতজন যুক্ত আছেন আমি এখন মধ্যে দেখতে পাচ্ছি না। রিয়াকশন দেখতে পাচ্ছি, ধন্যবাদ। আমার মনে হয় লাইভটি ঠিক আছে। আর যে কারণে লাইভে আসা, প্রিয় সহকর্মী সহযোদ্ধা আপনারা দেখলেন আজকে আমরা চতুর্থ মিটিং অর্থাৎ Dhaka power distribution company limited DESCO, আর ডেসকোর আজকে এক মতবিনিময় সভা ছিল। সেখানে ডেসকোর অভ্যন্তরীণ যে প্রবলেমগুলো, অর্থাৎ তারা কতটা নির্যাতিত, তাদেরকে নিয়ে কি কি অনিয়ম দুর্নীতি হচ্ছে, সেই বিষয়গুলো নিয়ে আজকে মতবিনিময় সভা ছিল। সেখান থেকে কীভাবে তারা মুক্তি পেতে পারে এগুলো নিয়ে আলোচনা হয়েছে। আলোচনা শেষে আমরা আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য রেখেছি এবং নেতৃবৃন্দদের পক্ষ থেকে যেটা সিদ্ধান্ত হয়েছিল যে আজকে আমরা কেন্দ্রীয় কার্যালয়ে বসে আমরা পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করব। কিন্তু আমরা প্রোগ্রামটি শেষ করে এই মুহূর্তে ঢাকা ওয়াসার দশ নম্বর জোন, যেটা আমরা এই মুহূর্তে দশ নম্বর জোনের অফিসে আছি, আমাদের সকল নেতৃবৃন্দ এখানে আছেন। তো আমরা যে বিষয়টা নিয়ে আসলে লাইভে আসলাম আপনাদের সকলকে জানাচ্ছি যে আগামীকাল আগামীকাল সন্ধ্যা পাঁচটা অথবা সাড়ে পাঁচটা পাঁচটা থেকে সাড়ে পাঁচটার মধ্যে আমরা আমাদের সাংগঠনিক যে কার্যালয়, আমাদের কার্যালয়ে আমরা বসবো। বসে মানে এখানে যেহেতু আমরা সকল নেতৃবৃন্দ উপস্থিত নাই, সাংগঠনিক নিয়ম হচ্ছে একটা মিটিংয়ের নোটিশ করা, নোটিশ মিটিংয়ের সিদ্ধান্ত নেওয়া এবং সেখানে সকলের মতামতের ভিত্তিতে একটা সিদ্ধান্ত গ্রহণ করে সেগুলোকে অ্যানাউন্সমেন্ট করা। তো আমরা যেহেতু বারবার বলি যে আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদ সবসময় সকলের মতামতের ভিত্তিতে সিদ্ধান্ত নিয়ে থাকে, অতএব আজকের এই ডেসকোর মিটিংয়ে আমাদের যে সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ আসে নাই তাদের সম্মানার্থে এবং তাদের মতামতকে অধিক গুরুত্বপূর্ণ মনে করে আমরা আগামীকাল সাড়ে পাঁচটায় আমাদের সাংগঠনিক কার্যালয়ে সেখানে বসবো, বসে আমরা আলোচনা করবো। আলোচনা করে আমরা পরবর্তী কর্মসূচি ইনশাল্লাহ আমরা কালকে আমাদের সাংগঠনিক কার্যালয় থেকে আমরা ঘোষণা করব। সে পর্যন্ত আপনাদেরকে একটু মেহরবানি করে ধৈর্য ধারণ করার জন্য সবিনয় অনুরোধ করছি। এবং আজকের লাইভটি সারা বাংলাদেশের মানুষের পাশাপাশি আমাদের যে সকল কেন্দ্রীয় নেতৃবৃন্দ আছে, যারা এখনই আমাদের লাইভটি দেখছেন, আপনাদেরকে দাওয়াত করছি আগামীকাল ঠিক সাড়ে চারটার মধ্যে আপনারা সবাই নিজ দায়িত্বে আমাদের কেন্দ্রীয় কার্যালয় অর্থাৎ সাংগঠনিক কার্যালয় যেটা, সেখানে উপস্থিত থাকবেন। আমরা সকলে বসে আলোচনা করে আমাদের পরবর্তী আন্দোলন কর্মসূচি আমরা ঘোষণা করব। সকলকে ধন্যবাদ জানাচ্ছি এই বার্তাটুকু দেওয়ার জন্য। আমরা হঠাৎ করে এখন লাইভে আসলাম। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার পাশে বসা আউটসোর্সিং কর্মচারী ঐক্য পরিষদের আমাদের সিনিয়র সহসভাপতি আব্দুর রাজ্জাক রাজু ভাই, দেখতে পাচ্ছেন ঢাকা ওয়াসার যে সকল বলিষ্ঠ নেতৃবৃন্দ, আমাদের নাইম ভাই সিনিয়র সাধারণ সম্পাদক, আমাদের সাংগঠনিক সম্পাদক আমাদের উত্তম দাদা, এই পাশে দেখতে পাচ্ছেন আমাদের সাংগঠনিক সম্পাদক জাভেদ ভাই, হাবিব সোহেল ভাই, আমাদের সিনিয়র সহসভাপতি শাহাদত ভাই থেকে শুরু করে আমরা সবাই আসলে এখানে আছি। তো আমরা আপনাদেরকে একটু অপেক্ষা করার জন্য অনুরোধ করছি। ইনশাল্লাহ আগামীকাল সাড়ে পাঁচটার মধ্যেই আমরা লাইভের মাধ্যমেই আমরা লাইভের মাধ্যমে ইনশাল্লাহ আপনাদেরকে পরবর্তী যে কর্মসূচি কর্মসূচিটা আমরা ঘোষণা করবো। এর মাঝখানে আমাদের আরও কিছু কাজ আছে, এই কাজগুলো আমরা গুছিয়ে নিব। আমাদের যে যে জায়গায় কথা বলার প্রয়োজন সে সেই জায়গাগুলোতে কথা বলে নিব। প্লাস হচ্ছে আমাদের কেন্দ্রীয় নেতৃবৃন্দের সাথে বসে আলোচনা করে ইনশাল্লাহ সিদ্ধান্ত নিয়ে আমরা ঠিক কালকে সাড়ে পাঁচটায় লাইভে এসে আপনাদেরকে পরবর্তী কর্মসূচি আমরা ঘোষণা করবো ইনশাল্লাহ। আমরা প্রত্যাশা করছি যে আপনারা সবাই বিগত দিনের মতোই আপনারা যেভাবে ঐক্য পরিষদের পাশে ছিলেন, আগামী দিনে ঐক্য পরিষদের পাশে থাকবেন। এবং আমরা প্রত্যাশা করি যে আমাদের ন্যায্য দাবি আদায়ের লক্ষ্যে আমাদের যে সকল আন্দোলন সংগ্রাম, যৌক্তিক আন্দোলন সংগ্রাম, সকল আন্দোলন সংগ্রামে আপনারা আমাদের পাশে থেকে আন্দোলন সংগ্রামকে সফল করবেন। ধন্যবাদ জানাই সকল, সবাই ভালো ভালো থাকবেন। দুনিয়ার মজদুর এক হোক।